বলিল অশ্বত্থ ধীরে, কোন দিকে যাবে বলো? তোমরা কোথায় যেতে চাও? এতদিন পাশাপাশি ছিলে, আহা, ছিলে কত কাছে! ম্লান খোড়ো ঘরগুলো আজও তো দাঁড়াই তারা আছে। এই সব গৃহ মাঠ ছেড়ে দিয়ে কোন দিকে কোন পথে ফের তোমরা যেতেছ চলে, পাই না কুটের। বোঁচকা বেঁধেছ ঢের, ভোলো নাই ভাঙা বাটি ফুটা ঘটিটাও, আবার কোথায় যেতে চাও? পঞ্চাশ বছরও হায় হয়নিকো, এই তো সেদিন তোমাদের পিতামহ, বাবা, খুড়ো, জ্যাঠামহাশয় আজও আহা, তাহাদের কথা মনে হয়। এখানে মাঠের পাড়ে জমি কিনে খোড়ো ঘর তুলে এই দেশে এই পথে এই সব ঘাস ধান নিম জামরুলে জীবনের ক্লান্তি, ক্ষুধা, আকাঙ্ক্ষার বেদনার শুধেছিল ঋণ। দাঁড়াই দাঁড়াই সব দেখেছি যে, মনে হয় যেন সেই দিন। এখানে তোমরা তবু থাকিবে না, যাবে চলে তবে কোন পথে? সেই পথে আরো শান্তি, আরো বুঝি সাধ, আরো বুঝি জীবনের গভীর আস্বাদ। তোমরা সেখানে গিয়ে তাই বুঝি বেঁধে রবে আকাঙ্ক্ষার ঘর। যেখানেই যাও চলে, হয় না কো জীবনের কোনো রূপান্তর। এক ক্ষুধা, এক স্বপ্ন, এক ব্যথা বিচ্ছেদের কাহিনী ধূসর ম্লান চুলে দেখা দেবে যেখানেই বাঁধো গিয়ে আকাঙ্ক্ষার ঘর। বলিল অশ্বত্থ সেই নড়ে নড়ে অন্ধকারে মাথার উপর।